বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রিভিয়াস 1872 সালের সাক্ষ্য আইন নিয়ে আপনাদের সামনে আলোচনা করিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে চতুর্থ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সাক্ষ্য আইনের 24 ধারা থেকে 30 ধারা পর্যন্ত। অবশ্য শেষে 31 ধারাটিও আলোচনা করব। তো ভিউয়ার্স, এই সাক্ষ্য আইনের 24 ধারা থেকে 30 ধারা পর্যন্ত স্বীকারোক্তি নিয়ে আলোচনা করা হয়েছে। স্বীকারোক্তি জিনিসটা কি, কে স্বীকারোক্তি প্রদান করতে পারেন, স্বীকারোক্তি কত প্রকার, স্বীকারোক্তি আদালতে কখন প্রাসঙ্গিক, স্বীকারোক্তি আদালতে কখন অপ্রাসঙ্গিক, দোষ স্বীকার পুলিশের নিকট করলে তা আদালতে প্রাসঙ্গিক হয় কিনা, দোষ স্বীকার পুলিশের নিকট করলে তো কখন তা অপ্রাসঙ্গিক ইত্যাদি। তো ভিউয়ার্স, এই ক্লাসটি থেকে আপনারা কিন্তু এই সমস্ত প্রশ্নের জবাব পেয়ে যাবেন। আমরা পূর্বের ক্লাসে আলোচনা করে এসেছি স্বীকৃতি নিয়ে, যা ছিল 17 ধারা থেকে 23 ধারা পর্যন্ত। স্বীকৃতি আর স্বীকারোক্তি এক জিনিস নয়। আমি শুরুতেই এই জিনিসটা আপনাদেরকে একটু বুঝিয়ে নেই। স্বীকৃতি জিনিসটা কি ছিল? স্বীকৃতি হচ্ছে কে দিতে পারেন? স্বীকৃতি দিতে পারেন সাক্ষ্য আইনের 18 ধারা মোতাবেক যে মামলার বাদী অথবা মামলার বিষয়বস্তুর সাথে যার স্বার্থ রয়েছে সেই ব্যক্তিও স্বীকারোক্তি প্রদান করতে পারেন। আর দোষ স্বীকার কে করতে পারেন, যা এই আজকের ক্লাসে প্রাধান্য করা হয়েছে 24 ধারা থেকে 30 ধারা পর্যন্ত। দোষ স্বীকার করতে পারেন ফৌজদারি মামলার আসামি বা অভিযুক্ত ব্যক্তি। আর স্বীকৃতি কিন্তু দেওয়ানি মামলার বাদী বিবাদী সবাই প্রদান করতে পারেন। ঠিক আছে, স্বীকৃতি একজন আরেকজনের পক্ষেও প্রদান করতে পারেন, তা সাক্ষ্য আইনের 20 ধারায় আমরা কিন্তু বলে এসেছি তৃতীয় পক্ষের স্বীকারোক্তি, আপনারা দেখে নেবেন। আর দোষ স্বীকার কিন্তু একজন আরেকজনের পক্ষে প্রদান করতে পারেন না। তো আমরা সহজেই কিন্তু বুঝতে পারলাম স্বীকৃতি আলোচনা করেছে 17 ধারা থেকে 23 ধারা, আর স্বীকারোক্তি আলোচনা করা হয়েছে 24 ধারা থেকে 30 ধারা। তো এই বিষয়টি কিন্তু আমরা বুঝতে পেরেছি এখন আশা করছি যে স্বীকৃতি আর স্বীকারোক্তি এক জিনিস নয়। তো আমরা চলে আসি আবার স্বীকারোক্তিতে। সাক্ষ্য আইনের 24 ধারা, কত ধারা? শুরুতে 24 ধারা। এই 24 ধারায় কি বলা হয়েছে? 24 ধারায় বলা হয়েছে স্বীকারোক্তি কখন আদালতে প্রাসঙ্গিক, কখন অপ্রাসঙ্গিক, দুইটি বিষয়ে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার আগে আমরা একটু স্বীকারোক্তি কি একটু জেনে নেই। কোনো ফৌজদারি মামলার অভিযুক্ত ব্যক্তি নিজের দোষ স্বীকার করে কোনো ভয়ভীতি, প্রলোভন, হুমকি, প্রতিশ্রুতি ব্যতীত আদালতের সম্মুখে যে বিবৃতি প্রদান করে তাই হচ্ছে স্বীকারোক্তি। হ্যাঁ, স্বীকারোক্তি এই বিষয়টি ফৌজদারি কার্যবিধির 164 ধারায়ও কিন্তু আমরা পড়ে এসেছি। 164 ম্যাজিস্ট্রেটের কাছে কখন আসামির স্বীকারোক্তি করা হয়, কিভাবে করা হয়, স্বীকারোক্তি করার আগে আসামির আসামিকে কি কি বিষয়ে বোঝায় দেওয়া হয় যে আপনি স্বীকারোক্তি করলে অপরাধ আপনার বিরুদ্ধে প্রমাণিত হতে পারে, এতে আপনি দণ্ডিত হতে পারেন ইত্যাদি ইত্যাদি। এই সকল বিষয় ফৌজদারি কার্যবিধিতে আমি আলোচনা করে এসেছি, যদিও এখানে ভিডিওটি লং হয়ে যাবে, এত আলোচনা করা যাচ্ছে না। তাহলে স্বীকারোক্তি কাকে বলে এই বিষয়টি কিন্তু সাক্ষ্য আইনে এখানে প্রাধান্য নয়। এখানে প্রাধান্য হচ্ছে স্বীকারোক্তি কখন প্রাসঙ্গিক কখন অপ্রাসঙ্গিক। তো এই সাক্ষ্য আইনের ২৪ ধারায় বলা হয়েছে যে আদালতে যখন কোনো ব্যক্তি ভয়, ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতির মাধ্যমে স্বীকারোক্তি প্রদান করে থাকেন তা অপ্রাসঙ্গিক, ঠিক আছে। আর একইভাবে এখানে বলা হয়েছে তাহলে যখন কোনো ব্যক্তি ভয়, ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতি ইত্যাদি ছাড়া স্বীকারোক্তি প্রদান করেন তখন সেটা প্রাসঙ্গিক বিষয়। তাহলে আমরা জানলাম দোষ স্বীকার ২৪ ধারায় প্রাসঙ্গিকের ক্ষেত্রেও আসতেছে, অপ্রাসঙ্গিকের ক্ষেত্রেও আসতেছে। তো এই স্বীকারোক্তি কিন্তু আবার দুই ভাগে বিভক্ত। সেই দুই ভাগের মধ্যে একটি ধরেন যে বিচারিক স্বীকারোক্তি, আরেকটি হচ্ছে বিচার বহির্ভূত স্বীকারোক্তি। তাহলে স্বীকারোক্তি কয় প্রকার হতে পারে? দুই প্রকার হতে পারে, বিচারিক স্বীকারোক্তি, বিচার বহির্ভূত স্বীকারোক্তি। বিচারিক স্বীকারোক্তিটা কি? যখন কোনো অভিযুক্ত ব্যক্তি, ফৌজদারি মামলার অভিযুক্ত ব্যক্তি আদালতে উপস্থিত হয়ে ম্যাজিস্ট্রেটের সম্মুখে বিচার চলাকালীন তার বিরুদ্ধে অপরাধের বিষয় স্বীকার করে যে স্বীকারোক্তি প্রদান করেন তখন সেই স্বীকারোক্তি হচ্ছে বিচারিক স্বীকারোক্তি। আর দুই নম্বর যেটি, সেটি হচ্ছে বিচার বহির্ভূত স্বীকারোক্তি। বিচার বহির্ভূত কিন্তু অনেক স্বীকারোক্তি হতে পারে। সেই বিষয়টি হচ্ছে দেখা গেছে যে আদালতের বাহিরে যার বিচার চলতেছে না, তখন ক খকে বলল, কি বলল? ক খকে বলল যে শোন, তোকে আমি একটা গোপন কথা বলবো যে গকে হত্যা করা হয়েছে, এই হত্যাটা কিন্তু আমি করেছিলাম, তুই এই বিষয়টা কিন্তু বলিস না। তাহলে এই যে এইটা হচ্ছে বিচার বহির্ভূত স্বীকারোক্তি, এটা নিয়ে বিচার চলতেছে না, কিন্তু খকে ক বলেছে। এই খ কিন্তু পরবর্তীতে যখন বিচার চলে তখন কিন্তু এই বিষয়টা বলতে পারবে, ঠিক আছে, যে ক আমার কাছে এই কথাগুলো বলেছিল। তাহলে এটা হচ্ছে বিচার বহির্ভূত স্বীকারোক্তি। আর এক নম্বর গেছিল কি বিচারিক স্বীকারোক্তি। আর এরপরে যে ধারাটি সেটি হচ্ছে সাক্ষ্য আইনের ২৫ ধারা। ২৫ ধারায় খুব সহজ কথা, এখানে বলা হয়েছে যে পুলিশ অফিসারের নিকট যদি কোনো ব্যক্তি স্বীকারোক্তি প্রদান করেন তখন সরাসরি সেই বিষয় অপ্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক বিষয়টা হচ্ছে এর শাব্দিক অর্থটা হচ্ছে গ্রহণযোগ্যতা।
মানে পুলিশের কাছে যদি কোনো স্বীকারোক্তি প্রদান করে থাকেন কোনো আসামি বা অভিযুক্ত ব্যক্তি, তখন সেই বিষয়টা কিন্তু অপ্রাসঙ্গিক বা অগ্রহণযোগ্য। এইখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, সাক্ষ্য আইনের ২৪ ধারায় আসামির কথা উল্লেখ করা হয়েছে যে আসামি স্বীকারোক্তি করলে কখন প্রাসঙ্গিক কখন অপ্রাসঙ্গিক, কারণ বিষয়টা করা হয় আদালতে। আর ২৫ ধারায় কিন্তু আসামি শব্দটা আনা হয় নাই, এখানে বলা হয়েছে অভিযুক্ত ব্যক্তি। পুলিশের কাছে যতক্ষণ সে থাকে ততক্ষণ সে অভিযুক্ত ব্যক্তি, ঠিক আছে। যখন আদালতে তার বিরুদ্ধে চার্জ গঠন হয়ে মামলা শুরু হয়, তখন বিচার শুরু হয়, তখন সে হয় আসামি। তাহলে এই অভিযুক্ত ব্যক্তি পুলিশের নিকট যে স্বীকারোক্তি প্রদান করে তা কিন্তু ফৌজদারি মামলায় কি অপ্রাসঙ্গিক বা অগ্রহণযোগ্য। তাহলে আমরা পুলিশের কাছে স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক কোন ধারায় সেই বিষয়টা কিন্তু জানলাম। এরপর সাক্ষ্য আইনের ২৬ ধারা। সাক্ষ্য আইনের ২৬ ধারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ধারা। এখানে বলা হয়েছে যে যদি কোনো আসামি পুলিশ হেফাজতে থাকেন এবং তো সেখানে যদি কোনো স্বীকারোক্তিমূলক বিবৃতি দিয়ে থাকেন, সেই সময় ম্যাজিস্ট্রেট উক্ত স্থানে উপস্থিত থাকলে সেই স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য। আর যখন ম্যাজিস্ট্রেট উপস্থিতি না থাকেন তখন সেই স্বীকারোক্তি আদালতে অগ্রহণযোগ্য। তাহলে ২৬ ধারাটাও দুইটা ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। পুলিশের নিকট কখন স্বীকারোক্তি প্রদান করলে গ্রহণযোগ্য এবং কখন স্বীকারোক্তি প্রদান করলে অগ্রহণযোগ্য। তাহলে ২৫ গেল, ২৬ গেল, এখন আসি আমরা ২৭ ধারা। সুন্দর একটা ধারা। এই ২৭ ধারায় বলা হয়েছে আসামির নিকট থেকে প্রাপ্ত তথ্য যতটুকু তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে। আসামি যদি পুলিশ হেফাজতে থাকে, অভিযুক্ত ব্যক্তি যদি পুলিশ হেফাজতে থাকে, তখন তার নিকট থেকে প্রাপ্ত তথ্য কতটুকু তার বিরুদ্ধে পুলিশ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এইখানে বলা হয়েছে যে কোনো অভিযুক্ত ব্যক্তি পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে তার প্রদত্ত তথ্য অনুযায়ী যদি অপরাধ সংশ্লিষ্ট কোনো আলামত উদ্ধার হয়, শুধু সেই আলামতটুকুই আদালতে প্রাসঙ্গিক। ধরুন ক নামক ব্যক্তি সে হত্যা করেছে গকে, ঠিক আছে। এখন সে আছে কোথায়? সে আছে পুলিশ হেফাজতে, ঠিক আছে, পুলিশ হেফাজতে। এখন এই পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে সে বলতেছে আমি গকে হত্যা করেছি, তার এই স্বীকারোক্তি আদালতে গ্রহণযোগ্য না। 25 ধারায়ও গ্রহণযোগ্য না, 26 ধারায়ও গ্রহণযোগ্য না, সেখানে ম্যাজিস্ট্রেট নাই। কিন্তু যখন সে বলতেছে যে আমি গকে হত্যা করেছি একটি চাকু দ্বারা, আর সেই চাকুটি আমি আমার বাড়ির পাশে যে খড়ের গাদা আছে সেই গাদার ভিতরে লুকিয়ে রেখেছি, তখন পুলিশ এই ককে নিয়ে সেই খড়ের গাদা থেকে সেই চাকুটা উদ্ধার করলো। যখন সেই চাকুটা উদ্ধার করলো, এই চাকুটা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য। তাহলে আসামির নিকট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যে চাকুটা কি করলো, উদ্ধার করলো, সেই চাকুটা শুধুমাত্র আদালতে প্রাসঙ্গিক। আর চাকুটা যদি উদ্ধার করতে না পারতো, তখন কিন্তু এই ক্ষেত্রে পুলিশের নিকট প্রদানকৃত স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক হতো না। তাহলে আমরা সাক্ষ্য আইনের 27 ধারা বুঝতে পারছি, ঠিক আছে। এরপরে যাব সাক্ষ্য আইনের 28 ধারা। 28 ধারায় কি বলা হয়েছে? 28 ধারায় সহজ একটি কথা বলা হয়েছে আদালতে স্বীকারোক্তি প্রদানের ক্ষেত্রে, যে যখন ভয়, ভীতি, প্রলোভন, প্রতিশ্রুতি ইত্যাদি ধারণা অপসারণ হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, তখন যদি আদালতে আসামি স্বীকারোক্তি প্রদান করে তখন সেই স্বীকারোক্তি আদালতে গ্রহণযোগ্য বা প্রাসঙ্গিক। অতএব প্রলোভন, প্রতিশ্রুতি, ভয়ভীতি, হুমকিজনিত ধারণা অপসারণের পর আদায়কৃত স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক, ঠিক আছে। একজন ব্যক্তি পুলিশ হেফাজতে ভয়ভীতি, হুমকি ইত্যাদির মাধ্যমে স্বীকারোক্তি প্রদান করেছিল, তা কিন্তু আদালতে অপ্রাসঙ্গিক। যখন আদালতে গেল, তখন আদালতে যাওয়ার পরে ম্যাজিস্ট্রেট অভয় দিল তাকে যে আপনার কোনো সমস্যা নাই, আপনি পুলিশ হেফাজতে ছিলেন, আপনাকে মারধর করছে স্বীকারোক্তি দেওয়ার জন্য, আপনাকে অনেক জোর জবরদস্তি করা হয়েছে, আপনি কিন্তু আর কখনো পুলিশ হেফাজতে যাবেন না, আপনাকে রিমান্ডে নেওয়া যাবে না, আপনাকে কারাগারে পাঠিয়ে দেবো এখান থেকে, আপনি পুলিশের ভয়ে স্বীকারোক্তি দেন না, এই স্বীকারোক্তির যদি দেন তাহলে আপনার কিন্তু দোষ প্রমাণিত হবে এবং আপনি দণ্ডিত হবেন, আপনার ফাঁসিও হইতে পারে। কিন্তু তখন এই যে পুলিশের নিকট থেকে যে ভয়ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতি ইত্যাদি ধারণা পাইছিল, সেই ধারণা অপসারণ হয়ে যায়। অপসারণ হওয়ার পরেও তার বিবেক লাড়া দিয়ে উঠে যে না, আমি অপরাধ করেছি, আমি স্বীকার করি, যা হয় হবে। তখন যদি সে স্বীকারোক্তি প্রদান করে, সেই স্বীকারোক্তিও আদালতে প্রাসঙ্গিক, ঠিক আছে। 28 ধারাটি আমরা বুঝলাম। 29 ধারা সুন্দর একটা ধারা, দেখেন এখানে কি বলা হয়েছে, গোপনীয়তা প্রতিশ্রুতিজনিতভাবে, মানে গোপনীয়ভাবে বা প্রতিশ্রুতিজনিতভাবে আদায়কৃত স্বীকারোক্তি আদালতে গ্রহণযোগ্য, ঠিক আছে। কেবলমাত্র গোপনীয়তা এবং প্রতিশ্রুতিজনিত ধারণার মাধ্যমে যদি আদালতে কোনো ব্যক্তির স্বীকারোক্তি কি করা হয়, আদায় করা হয়, সেই স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক। কিভাবে হতে পারে এই বিষয়টা?
এই বিষয়টা হতে পারে যে ক এর বিচার চলতেছে, তখন হচ্ছে খ সাক্ষী দিতেছে যে ক পূর্বে আমার কাছে একটা কথা বলছিল। কি বলছিল? যে তুমি যে কথাটি এখন শুনবা, আমাকে যদি তুমি প্রতিশ্রুতি দাও যে তুমি কারো কাছে বলবা না, এই কথাটা তুমি গোপন রাখবা, তুমি যদি এটার জন্য শপথ কাটো তাহলে আমি তোমাকে কথাটা বলবো। তখন খ বলেছিল যে হ্যাঁ, আমি শপথ কাটলাম, আমি গোপন রাখবো, প্রতিশ্রুতি দিলাম, তোমাকে তোমার নিকট থেকে যে কথাটি শুনবো সেই কথাটি আমি কারো নিকট বলবো না। তখন ক বলতেছে খরে যে গড়ে যে হত্যা করা হয়েছিল সেই হত্যাটা কিন্তু আমি করেছিলাম। তখন খ এই কথাটা আদালতে বলে দিছে। তাহলে এই যে স্বীকারোক্তিটা কেবলমাত্র গোপনীয় রাখার বা প্রতিশ্রুতি দিছিল যে আমি গোপন রাখবো, এই ধারণা দিয়ে তার কাছ থেকে আদায় করা হলো, সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদালতে প্রাসঙ্গিক। ঠিক আছে। আবার আদালতে আসামি ক উপস্থিত হয়েছে, তার বিচার চলতেছে, তখনও সে বলতেছে, তাকে জেরা করার সময় বলতেছে যে দেখেন, আপনি যে আপনার এলাকায় অপরাধটা করেছেন বা সেখানে যে আপনি গকে খুন করেছেন, খুন করার পরেই তো আপনাকে পুলিশ অ্যারেস্ট করেছে সন্দেহমূলকভাবে, কিন্তু পরে কিন্তু সবাই জেনে গেছে যে আপনিই খুন করেছেন। হ্যাঁ, সবাই কিন্তু জেনে গেছে। অতএব আপনি যদি আপনার প্রকৃত ঘটনাটা বলেন তাহলে আপনি এখান থেকে মুক্তিও পেতে পারেন। এভাবে যদি তাকে বলে তখন সে ভিতর থেকে, তাকে কিন্তু জোর জবরদস্তি করে নাই, ভিতর থেকে হ্যাঁ তাহলে তো সবাই জেনেই গেছে, তাহলে এই বিষয় আর গোপন রাখবো কিভাবে, বলেই দিই। এইভাবে যদি সে বলে দেয় সেই স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক। ঠিক আছে। তাহলে আমরা 29 ধারায় জানলাম যে প্রতিশ্রুতি বা গোপনীয়তার ফলে আদায়কৃত স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক। এরপরে যেটা যাব সেইটা হচ্ছে 30 ধারা, সাক্ষ্য আইনের 30 ধারা। অনেক সুন্দর একটা কথা এখানে কিন্তু বলা হয়েছে সাক্ষ্য আইনের 30 ধারায়, মনে রাখতে হবে। হ্যাঁ, প্রমাণিত যে স্বীকারোক্তি উক্ত স্বীকারোক্তি কারক এবং তার সাথে একই অপরাধের যৌথভাবে বিচার চলতেছে, তাকে সহ সংশ্লিষ্ট করে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে তখন সেই স্বীকারোক্তি আদালতে গ্রহণীয়। ঠিক আছে, মানে যদি কোনো ব্যক্তির অপর কোনো ব্যক্তির সাথে একই অপরাধ করেছে মর্মে যৌথভাবে বিচার করা হয়, তখন সেই ব্যক্তি সেই অপর ব্যক্তিকে জড়িয়ে নিজের অপরাধের দোষ স্বীকার করলে সেই স্বীকারোক্তি সেই অপর ব্যক্তির ক্ষেত্রেও আদালতে গ্রহণীয় বা প্রাসঙ্গিক। বিষয়টি কীরকম একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ধরুন ক গকে হত্যা করেছে। কাকে হত্যা করেছে? গকে হত্যা করেছে। এই বিষয়ে একই আদালতে ক এবং খ এই দুইজনের একত্রে বিচার চলতেছে। তখন ক আদালতে উপস্থিত হয়ে বলতেছে যে হ্যাঁ, গকে আমি এবং খ দুইজনেই হত্যা করেছি। যেহেতু একই অপরাধের জন্য যৌথভাবে দুইজনের বিচার চলতেছে, সেহেতু এই ক এর স্বীকারোক্তি খ এর বিরুদ্ধেও প্রমাণ করা যাবে, মানে আদালতে গ্রহণীয়। আবার যদি দেখা যায় যে শুধুমাত্র ক এর বিচার চলতেছে গকে হত্যা করার জন্য, তখন অপরাধ তদন্ত এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে পাওয়া গেল যে এই গকে শুধু ক একা হত্যা করে নাই, সেখানে খ ও হত্যা করেছে। তখন এই ক বলতেছে যে হ্যাঁ, আসামি আমিও ছিলাম, খও ছিল, এই দুইজনে মিলে গকে হত্যা করেছি। এখানে যেহেতু এই ক এর একা বিচার চলতেছে একটা অপরাধের জন্য, খ আর ক এর যৌথভাবে বিচার চলতেছে না, সেহেতু ক এর এরূপ বিবৃতি খ এর বিরুদ্ধে প্রমাণ করা যাবে না, মানে অপ্রাসঙ্গিক। তাহলে আমরা সাক্ষ্য আইনের 30 ধারার বিষয়বস্তুটা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন আসেন প্রশ্নে। কি প্রশ্ন? যে বিজ্ঞ আদালতে কখন আসামির দোষ স্বীকার প্রাসঙ্গিক? কি? আদালতে প্রাসঙ্গিক। দোষ স্বীকার কখন আদালতে প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য? এই প্রশ্নের উত্তরে আমরা দিব যে 24 ধারায় আদালতে দোষ স্বীকার প্রাসঙ্গিক কিভাবে হইলে? যখন কোনো আসামি ভয়ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতি ইত্যাদি ব্যতীত দোষ স্বীকার করে তা আদালতে প্রাসঙ্গিক। এরপর 26 ধারা, যখন পুলিশ হেফাজতে ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন তখন কোনো ব্যক্তি দোষ স্বীকার করলে তা আদালতে প্রাসঙ্গিক। এরপর 27 ধারা, পুলিশ হেফাজতে কোনো অভিযুক্ত ব্যক্তি দোষ স্বীকার করলে তার স্বীকারোক্তি মূলে যতটুকু তথ্য বা আলামত উদ্ঘাটন করা যায় তা আদালতে প্রাসঙ্গিক। 28 ধারা, প্রলোভন, প্রতিশ্রুতি, ভয়ভীতি, হুমকি ইত্যাদি অপসারণের পর দোষ স্বীকার আদালতে প্রাসঙ্গিক। 29 ধারা, স্বীকারোক্তি কেবল গোপনীয়তার ফলশ্রুতিতে আদালতে প্রাসঙ্গিক। 30 ধারা, একই অপরাধে দুইজন ব্যক্তিকে একসাথে যৌথভাবে বিচার চলালে তখন একজন আরেকজনকে জড়িয়ে যে স্বীকারোক্তি প্রদান করে তা আদালতে প্রাসঙ্গিক। তাহলে আদালতে প্রাসঙ্গিক আমরা পেলাম 24 ধারা, 26 ধারা, 27 ধারা, 28 ধারা, 29 ধারা এবং 30 ধারা। এখন আদালতে কখন অপ্রাসঙ্গিক, এই প্রশ্নে আপনারা কি লিখবেন? এই প্রশ্নে লিখবেন যে 24 ধারা, যদি ভয়ভীতি, হুমকি, প্রলোভন, প্রতিশ্রুতি দিয়ে আদায় করা হয় স্বীকারোক্তি তা অপ্রাসঙ্গিক। 25 ধারা, পুলিশের নিকট প্রদত্ত প্রত্যেক স্বীকারোক্তি আদালতে অপ্রাসঙ্গিক। 26 ধারা, পুলিশ হেফাজতের স্বীকারোক্তি প্রদান করলে তখন যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকেন তা অপ্রাসঙ্গিক। 27 ধারা, আসামির তথ্যের ভিত্তিতে যদি কোনো আলামত উদ্ধার না হয় তা আদালতে অপ্রাসঙ্গিক। 28 ধারা সরি এখানে আসবে না, 29 ধারা আসবে না, 30 ধারা আসবে। যখন দুইজন ব্যক্তির একসাথে একই অপরাধের জন্য যৌথভাবে বিচার না করা হয় তখন একজন আর একজনেরকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করলে তা আদালতে অগ্রহণযোগ্য বা অপ্রাসঙ্গিক। তাহলে আদালতে কখন প্রাসঙ্গিক আর অপ্রাসঙ্গিক আমরা জানলাম। এখন আমরা যাব যে পুলিশের নিকট, এই প্রশ্ন আসে, ঠিক আছে, পুলিশের নিকট কখন স্বীকারোক্তি প্রদান করলে প্রাসঙ্গিক। তাহলে শুরুতেই আমরা জানছি যে 26 ধারা, 26 ধারায় বলছে পুলিশ হেফাজতে কোনো অভিযুক্ত ব্যক্তি স্বীকারোক্তি প্রদান করলে তখন ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকলে আদালতে প্রাসঙ্গিক। 27 ধারা, পুলিশ হেফাজতে কোনো আসামির তথ্য মতে যতটুকু আলামত উদ্ধার হয় ততটুকু আলামতে আদালতে প্রাসঙ্গিক। এই দুইটা ধারায় দিবেন আপনারা পুলিশ হেফাজতে। এরপর পুলিশের নিকট কখন অপ্রাসঙ্গিক, এইটা যদি আসে কি দিবেন? এইটা আসলে দিবেন হচ্ছে 25 ধারা, পুলিশের নিকট যে স্বীকারোক্তি দেয় তার কোনো ভিত্তি নাই, মূল্য নাই, অপ্রাসঙ্গিক বা অগ্রহণযোগ্য। 26 ধারাও দিবেন। কিভাবে দিবেন? পুলিশের নিকট কোনো স্বীকারোক্তি প্রদান করলে ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকলে তা অগ্রহণযোগ্য বা অপ্রাসঙ্গিক। 27 ধারাও দিবেন যে পুলিশের নিকট কোনো তথ্য প্রদান করলে সেই তথ্যের ভিত্তিতে কোনো আলামত উদ্ধার না হলে সেই বিষয়টাও আদালতে অগ্রহণযোগ্য বা অপ্রাসঙ্গিক। তাহলে আমরা স্বীকারোক্তি কখন প্রাসঙ্গিক কখন অপ্রাসঙ্গিক কোন ধারাগুলো আসবে স্পষ্টভাবে জানলাম, ঠিক আছে। এরপর আমি বলছিলাম যে একটা ধারা বোনাস আলোচনা করব, সেই ধারাটা কি? 31 ধারা। আমি সেই ধারাটায় যাই। 31 ধারা, এখানে কিন্তু স্বীকৃতির বিষয়ে বলা হয়েছে। স্বীকৃতি কি আমরা জানছিলাম যে স্বীকৃতি দেওয়ানি মামলার ক্ষেত্রে হয়, একজন আর একজনের পক্ষেও দিতে পারে, মামলার বাদী দিতে পারে, মামলার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি দিতে পারে। তো এই স্বীকৃতিটা চূড়ান্ত প্রমাণ নয়, কিন্তু চূড়ান্ত প্রমাণে কি ঘটাইতে পারে? ব্যাঘাত ঘটাইতে পারে। এই বিষয়টা কিন্তু এই 31 ধারায় বলা হয়েছে। কি? স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়, কিন্তু চূড়ান্ত প্রমাণে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। কিভাবে পারে দেখেন, এই যে ক খয়ের বিরুদ্ধে একটা দেওয়ানি মামলা করেছে যে এই হচ্ছে একটা চুক্তিনামা, কি নামা এটা? চুক্তিনামা। এখানে এই খয়ের একটা সিগনেচার আছে। তো এখানে লেখা আছে যে এই 50,000 টাকা কে ক খর কাছ থেকে পায়, খ কর কাছ থেকে নিয়েছিল, এই জামানত দিয়ে টাকাটা নিয়েছিল, কিন্তু এখন খ টাকাটা দিচ্ছে না। তো এটা উপস্থাপিত করে খর বিরুদ্ধে একটা মামলা করছে, দেওয়ানি মামলা, ঠিক আছে। তাহলে খ আদালতে উপস্থিত হয়ে বলতেছে যে হ্যাঁ, এই দস্তখতটা আমার ঠিকই আছে, এই বিষয়টা সে স্বীকৃতি দিতেছে। দেখেন স্বীকৃতি কিন্তু দিচ্ছে যে এই দস্তখতটা আমারই, কিন্তু এই দস্তখতটা ক আমার কাছ থেকে জোরপূর্বক নিছে, মূলত সে আমার কাছ থেকে টাকা পায় নাই। তাহলে এই স্বীকৃতিটা দিলেই কি এটা চূড়ান্তভাবে প্রমাণিত হইল? হয় নাই, কিন্তু একটা প্রমাণে ব্যাঘাত ঘটছে বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। কি ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে? এখানে ক যে দলিলটা উপস্থাপন করছিল এইটা কিন্তু ক প্রমাণ করে ফেলছে যে হ্যাঁ, এটা খরই স্বীকৃতি মূলে এটা খরই স্বাক্ষর, কর আর কোনো কাজ নাই। এখন সব কাজ এসে পড়ছে খর উপরে, যে এই দলিলটা যে সিগনেচার আছে সেটা খর, কিন্তু এই বিষয়টা যে ক খর কাছ থেকে জোরপূর্বক নিছে সেই বিষয়টা আদালতে এখন প্রমাণ করতে হবে খয়ের। এই মাধ্যমে বলা যায় যে স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়, কিন্তু চূড়ান্ত প্রমাণের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তো ভিউয়ার্স, আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। তো যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন, যাতে প্রত্যেকটি নতুন ভিডিও আপলোড দিলে আপনারা নোটিফিকেশন পাবেন, বিনামূল্যে ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।